কলকাতার উত্তরে দক্ষিণেশ্বর কখনো মনে হয়েছে যে কেন দক্ষিণেশ্বর উত্তরে? নবদ্বীপের দুটো মতবাদ, একটা হচ্ছে নবদ্বীপে নবদ্বীপ মানে নটা দ্বীপ, এই নটা দ্বীপে এখনো চৈতন্য ভক্তরা পরিক্রমা করেন নটা প্রতি বছর।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তার মানে নটা দ্বীপ আছে, নটা দ্বীপের নাম আছে, আইডেন্টিফিকেশন আছে যে এই এই গ্রামগুলো নিয়ে সেই দ্বীপগুলো ছিল।
রাইট।
ঠিক আছে, তারপরে নবদ্বীপে নবদ্বীপ, পরে হলো আপনার অগ্রদ্বীপ আগে এগিয়ে এসলো, তারপরে চক্রদ্বীপ মানে চাকদা, খড়গদ্বীপ খড়দা, আপনার আহ আড়িয়াদহ, এই আড়িয়াদহ এই দ্বীপটাই হচ্ছে অরিজিনালি আমাদের এই দক্ষিণেশ্বর।
হুম। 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 আচ্ছা।
দক্ষিণের তখন নামকরণ হতো উত্তর থেকে দক্ষিণে, নদী গঙ্গাকে কেন্দ্র করে সব নামকরণ হতো। এই দক্ষিণের লাস্ট বললাম গঙ্গাসাগর লাস্ট, সেইখানে এসে ওই মানে দক্ষিণের ঈশ্বর মানে শিব শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হলো, সেই জন্য ওটার নাম হচ্ছে দক্ষিণেশ্বর।
হুম। আচ্ছা। আচ্ছা।
এখনো সেই শিবলিঙ্গটা আছে। আপনি যদি কখনো আড়িয়াদহ শ্মশানে যান, ঠিক বলো শ্মশানের পাশে দেখবেন বড় শিব মন্দির আছে, ওইটাই বুড়ো শিব মন্দির, ওইটাই হচ্ছে দক্ষিণেশ্বর শিব, ওইটারই নাম দক্ষিণেশ্বর শিব, ওর নামে ওই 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 স্থানের নাম হচ্ছে দক্ষিণেশ্বর।
হুম। বুড়ো শিব, বুড়ো শিব মন্দির এখানে। হুম। আচ্ছা। আচ্ছা।